বন্ধুরা, আজকের গল্পটা উত্তরপ্রদেশের বহরাইচ জেলার। সময়টা 23 জুলাই 2024। উত্তরপ্রদেশের বহরাইচ জেলার নানপাড়া থানার অন্তর্গত ছোট্ট এক গ্রাম হাড়া বসেরি। সেদিন সূর্য উঠেছিল প্রতিদিনের মতোই, কিন্তু গ্রামের এক কোণে ঝোপঝাড়ে দেখা যায় এমন কিছু যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। একজন তরুণীর মৃতদেহ পড়ে আছে, কিন্তু মাথাহীন। হ্যাঁ, মস্তকবিহীন একটি দেহ, সম্পূর্ণ রক্তাক্ত। শরীরে এক টুকরো কাপড়ও নেই, যেন সেই রক্তই তার পোশাক হয়ে দাঁড়িয়েছে। এই বিভীষিকাময় দৃশ্য দেখে হতবাক হয়ে যায় গোটা গ্রাম। চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক, উৎকণ্ঠা আর শোকের ছায়া। মানুষের মুখে একটাই প্রশ্ন, কে এই মেয়ে, কে এমন পাশবিকতা করতে পারে? পুলিশ যখন এসে পৌঁছায় তখন তাদের সামনে এক ভয়ানক চ্যালেঞ্জ, এই অজ্ঞাত দেহের পরিচয় শনাক্ত করা। মাথা না থাকায় মুখ দেখে চেনার উপায় নেই। কোনো কাপড় নেই, নেই কোনো পরিচয়পত্র বা নমুনা। তবে তদন্তে জানা যায় মেয়েটি খুবই অল্পবয়সী, 20 থেকে 22 বছরের মতো। চেহারার বাঁক এবং ত্বকের গঠন দেখে আন্দাজ করা যায় সে ছিল অত্যন্ত সুন্দরী। কিন্তু এখন সে শুধুই একটি ক্ষতবিক্ষত দেহ। এই নারকীয় হত্যাকাণ্ডের তদন্ত যখন এক প্রকার অন্ধকারে ঢেকে যাচ্ছিল, তখন সামনে আসেন বহরাইচ জেলার এসপি বৃন্দা শুক্লা। তিনি এই মামলাটি গুরুত্ব দিয়ে দেখেন। তাই তৎক্ষণাৎ প্রশিক্ষণরত সাহসী মহিলা পুলিশ অফিসার হর্ষিতা তিওয়ারির নেতৃত্বে একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়। তদন্ত শুরু হয় জোর কদমে। পুলিশ একের পর এক সূত্র খুঁজতে থাকে, কিন্তু কয়েকদিন কেটে যায়, তবু মেয়েটিকে তা জানা যাচ্ছিল না। এমনকি মৃতদেহটি যে জায়গায় পাওয়া গিয়েছিল সেই খবর পুলিশকে দিয়েছিল একজন সাধারণ পথচারী, যিনি জীবনে এমন বিভীষিকাময় দৃশ্য কোনোদিন দেখেননি। ঠিক তখনই পুলিশ চোখ দেয় একটি গুরুত্বপূর্ণ সূত্রে। 22 জুলাই, অর্থাৎ দেহ উদ্ধারের ঠিক আগের দিন করা একটি নিখোঁজ ডায়েরি। সেই ডায়েরি অনুযায়ী 20 বছর বয়সী এক তরুণী শিবা কিছুদিন আগে নিখোঁজ হয়েছিল। পুলিশ তখন শিবার ছবি নিয়ে মৃতদেহের সঙ্গে তুলনা করে এবং তখনই ঘটে এক চমকে দেওয়ার মতো ঘটনা। শিবার ডান পায়ে একটি কালো সুতো বাঁধা ছিল, ঠিক যেমনটা ছিল মৃতদেহে। এই এতটুকু মিল আর মৃতদেহের চেহারার সঙ্গে ছবির সাদৃশ্যই স্পষ্ট করে দেয় এই লাশ, এই ক্ষতবিক্ষত নিথর শরীরটি আসলে শিবারই। শিবার পরিবারও এসে লাশ শনাক্ত করে। এরপর তদন্ত নতুন মোড় নেয়। লাশ মেলার প্রায় এক সপ্তাহ পর 29 জুলাই 2024 পুলিশ এই মামলায় আনুষ্ঠানিকভাবে মামলা নথিভুক্ত করে। তদন্তে এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপের প্রধান দিবাকর তিওয়ারি, সার্ভেলেন্স টিম এবং স্থানীয় পুলিশ সক্রিয়ভাবে যুক্ত ছিল। তারা ঘটনাস্থলের আশপাশের মোবাইল নম্বরগুলোর তথ্য খতিয়ে দেখে এবং একাধিক সন্দেহভাজনকে তুলে এনে জিজ্ঞাসাবাদ করে।
এই ধারাবাহিকতায় অবশেষে অরুণ সেইনি নামক এক ছেলেকে গ্রেপ্তার করা হয়। আসলে বাহরাইচের জমুক গ্রামে যেখানে ঘটনাটি ঘটেছিল, সেখানে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করে। মুসলিম পরিবারগুলোর মধ্যেও উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। তেমনি এক পরিবার হাসমত আলীর, যার ভাগ্নি ছিল শিবা। অরুণও কাছাকাছি গ্রামে তার মামার বাড়িতে থাকত। আসলে অরুণ শ্রাবস্তি জেলার মালপুর থানার অন্তর্গত মলহিপুর খুর্দ গ্রামের বাসিন্দা, কিন্তু মামার বাড়িতে থাকত। অরুণ ও শিবা একই স্কুলে পড়ত, তবে তাদের ক্লাস আলাদা ছিল। শিবা পড়ত অষ্টম শ্রেণীতে আর অরুণ নবম শ্রেণীতে। স্কুল ছুটির পর দুজনেই নিজেদের গ্রামের পথে রওনা দিত, তবে কিছুদূর পর্যন্ত তাদের পথ এক ছিল। সেই পথ চলতেই একে অপরের প্রতি ভালোবাসা গড়ে ওঠে। বিষয়টি শুধুমাত্র বন্ধুত্বেই সীমাবদ্ধ ছিল না, তাদের মধ্যে প্রেম গড়ে ওঠে। স্কুলে দেখা না হলে তারা ফোনে কথা বলত। একজনকে না দেখে অন্যজন অস্থির হয়ে পড়ত। কিন্তু এই প্রেম বেশিদিন লুকিয়ে রাখা যায়নি। একদিন শিবার মামা এই সম্পর্কের কথা জেনে যায়। তিনি শিবাকে কড়াভাবে বকাঝকা করে তা স্কুলে যাওয়া বন্ধ করে দেন। শুধু তাই নয়, তার বাইরে যাওয়া ও ফোন ব্যবহারের উপরেও কড়া নিষেধাজ্ঞা জারি করেন। শিবার মামা হাসমত আলী, যিনি তাকে নিজের মেয়ের মতো মানুষ করছিলেন, তিনি এই সম্পর্কের সবচেয়ে বড় বাধা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত রক্ষণশীল এবং এই আন্তধর্ম প্রেম মেনে নিতে একেবারেই প্রস্তুত ছিলেন না। তাকে ব্যাপারটা খুব পীড়া দিচ্ছিল যে তার মুসলিম ভাগ্নির সম্পর্ক একটি হিন্দু ছেলের সঙ্গে হয়েছে। তিনি জানতেন সমাজ এই সম্পর্ক কখনই মেনে নেবে না। বিয়ের কথা তো দূরের ব্যাপার, এমনকি এই বন্ধুত্বটুকু তার কাছে অপরাধের চেয়ে কম ছিল না। এসব চিন্তা ও সমাজের ভয়ে মামা প্রথমে অরুণকে ভালোভাবে বুঝিয়েছিলেন, পরে তাকে ভয় দেখিয়ে বলেছিলেন যেন সে শিবার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। পারিবারিক বিরোধ ও কড়া বিধিনিষেধের কারণে শিবা নিজেকে সামলাতে অনেক চেষ্টা করে। সে তার আবেগ দমন করে অরুণের থেকে দূরে সরে যায়। অরুণও পড়াশোনা ও নিজের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে। কেটে যায় অনেক মাস। তারপর একদিন বাজারে হঠাৎ দেখা হয় দুজনের। সেই দেখা সাক্ষাতে অরুণ একটি কথা বলে, যা শিবার ভিতরটা যেন ভেঙে চুরমার করে দেয়। শিবা জানতে পারে যে অরুণের বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, অন্য এক মেয়ের সঙ্গে। এখন তাদের মধ্যেকার যা কিছু ছিল তা অতীত হয়ে রয়ে গেছে। অরুণ তার ভবিষ্যতের পথ বেছে নিয়েছে, আর শিবার জন্য এটা এক ধরনের আঘাত ছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে অরুণ তাকে সম্পূর্ণভাবে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে ভেঙে পড়ে, কিন্তু হার মানে না। শিবার মন এটা মেনে নিতে পারছিল না সে অরুণের থেকে আলাদা হয়ে যাবে।
যদিও অরুণ তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল, ধর্ম, জাত, সমাজ সবকিছুর সীমা বোঝাতে চেয়েছিল। সে তার পরিবার ও সমাজের বাধ্যবাধকতার কথা বলেছিল, কিন্তু শিবার মনে তাতে কোনো প্রভাব পড়েনি। সে আবার অরুণের সঙ্গে যোগাযোগ শুরু করে ফোনে কথা বলতে থাকে, বিশ্বাস করে যে হয়তো একদিন সে অরুণের জীবনের অংশ হবে। কখনো সে ফোন করত, কখনো হোয়াটসঅ্যাপে মেসেজ, আবার কখনো ভিডিও কল করত। অরুণের ফোন আসলে সে চাইলেও তার সঙ্গে কথা বলতে বাধ্য হয়ে পড়ত। শিবা কখনো তাকে হুমকি দিত, কখনো পুরনো দিনের কথা তুলে অরুণকে বদনাম করার হুমকি দিত। শিবার এইসব আচরণে অরুণ ধীরে ধীরে ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়ে। সেসব কিছু এড়িয়ে চলার চেষ্টা করছিল, যেন একটা বদ্ধ ঘরের জানালা খুঁজছিল যেখান থেকে সে পালিয়ে বাঁচতে পারবে। কিন্তু সেই ভয়ানক রাত সবকিছুর মোড় ঘুরিয়ে দেয়। যখন সবাই গভীর ঘুমেছিল, তখন শিবার রাগ চরমে পৌঁছায়। সে ফোনে লেগেই ছিল এবং অরুণের সঙ্গে একটানা কথা বলে যাচ্ছিল। অরুণ যতই নরমভাবে তাকে বোঝানোর চেষ্টা করত, শিবার রাগ কিছুতেই কমছিল না। তার কণ্ঠে ছিল এক ধরনের হুমকি। সে বলছিল, আমি সবাইকে দেখে নেব, যেই আমাকে কষ্ট দেবে, যেই আমাকে ঠকাবে, আমি তাকে ফাঁসিয়ে ছাড়ব। যদি আমি এটা না করি, তাহলে আমার নাম শিবা না। ঠিক তখনই তার মামা এই সব শুনে ফেলেন। মামা বুঝে যান অরুণ আর শিবার মধ্যে এখনও কিছু একটা চলছে, এবং তিনি ভেবে বসেন যে অরুণ তাকে ছেড়ে দেয়নি, বরং এখনও তার প্রেমে ডুবে আছে। এই ভুল বোঝাবুঝিতে মামা আরও বেশি রেগে যান এবং অরুণকে শাস্তি দেওয়ার জন্য পরদিনই তিনি স্থানীয় কিছু লোক দিয়ে অরুণকে ধরে এনে প্রকাশ্যে মারধর করান। লোকচক্ষুর সামনেই এই অপমান সহ্য করতে পারেনি অরুণ। এই মারধরের ফলে অরুণ প্রচণ্ড রেগে গিয়ে মামাকে পাল্টা কথাও শোনায়। অরুণ তখন প্রচণ্ড মানসিক চাপে পড়ে যায়। একদিকে ছিল শিবা, যে তাকে ভালোবাসায় জড়িয়ে রেখে বিয়ের জন্য চাপ দিচ্ছিল, আর অন্যদিকে তার নিজের পরিবার, যারা তাকে হুমকি দিচ্ছিল। অরুণ কিছুতেই বুঝে উঠতে পারছিল না কিভাবে সে এই জাল থেকে মুক্তি পাবে। শিবার পরিবারের দাবি ছিল তার মৃত্যুর জন্য দায়ী অরুণ। এবার পুলিশের কাছে পুরো চিত্র পরিষ্কার হয়ে যায়। এটা শুধু একটি খুনের কেস নয়, এটা প্রেমের কাহিনী, যেখানে আছে ধর্মের বিভেদ, পারিবারিক সম্মান রক্ষার মিথ্যাবোধ এবং অন্ধ প্রতিশোধের আগুন। শিবার মামার দিক পুরোপুরি স্পষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু অরুণের দিক এখনও পর্যন্ত অন্ধকারে ঢাকা। সে কোথায়, সে কি ভাবছে, এই সম্পর্ক নিয়ে তার মনের অবস্থা কি, তার উদ্দেশ্য কি ছিল, এসব এখনও রয়ে গেছে এক রহস্যের পর্দার আড়ালে। এখন পুলিশের সামনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, যদি তারা একে অপরকে সত্যিকারের ভালোবাসত, তাহলে অরুণ কেন তার প্রেমিকাকে খুন করার কথা ভাববে?
এই প্রশ্ন সবাইকে অবাক করে দেয়। পুলিশ যখন অরুণকে কড়াভাবে জিজ্ঞাসাবাদ করে, তখন প্রথমে সে তার অপরাধ অস্বীকার করে। কিন্তু চাপ বাড়তেই সে শেষমেশ নিজের দোষ কবুল করে নেয়। সে জানায়, সে তার এক বন্ধু কুলদীপের সঙ্গে মিলে শিবাকে নৃশংসভাবে খুন করেছিল। অরুণ আরও স্বীকার করে, খুন করার পর সে প্রমাণ মুছে ফেলার জন্য শিবার মাথা ও হাত কেটে খালে ফেলে দেয়। সে শুধু এটুকুই করেনি, বরং দেহ শনাক্ত করা না যায় এই কারণে শিবার শরীর থেকে সব কাপড় খুলে নিয়ে সেই নালায় ফেলে দেয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল, যে ছেলের প্রেমে শিবা সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিল, সেই অরুণ কেন তাকে হত্যা করল? পুলিশি জিজ্ঞাসাবাদে উঠে আসে, তাদের প্রেম প্রায় এক বছর ধরে চলেছিল। কিন্তু যখন দুই পরিবারের লোকজন এই সম্পর্কে জানতে পারে, তখন তারা পুরোপুরি এই সম্পর্ক মানতে অস্বীকার করে। শিবার পরিবার এই সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে পারছিল না, কারণ অরুণের পরিবার ছিল ভিন্ন ধর্ম ও জাতের। এই পারিবারিক চাপে পড়ে অরুণ ধীরে ধীরে শিবার থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে শুরু করে। কিন্তু শিবা সে সহজে হার মানার মেয়ে ছিল না। শিবা অরুণকে বিয়ে করার জেদে অটল ছিল। সে অরুণকে বারবার জানাত যে সে তার জন্য নিজের পরিবার ও ধর্ম সব ছেড়ে দিতে প্রস্তুত। তবে অরুণ এসব মানতে নারাজ ছিল এবং শিবার থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজতে থাকে। তখনই অরুণ এক ভয়ানক পরিকল্পনা করে এবং ২১ জুলাই শিবাকে বলে তারা দুজনে পালিয়ে বিয়ে করবে। শিবার চোখে তখন আবার আলো জ্বলে ওঠে। সে ব্যাগ গুছিয়ে কাঁপা হাতে একটু আশা নিয়ে পৌঁছে যায় সেই জায়গায় যেখানে অরুণ অপেক্ষা করছিল। সেখানে অরুণের সঙ্গে তার বন্ধু কুলদীপও উপস্থিত ছিল। অরুণ শিবাকে কথায় কথায় বিভ্রান্ত করে এবং সুযোগ পেয়ে তার গলা টিপে খুন করে। এরপর অরুণ এবং কুলদীপ মিলে শিবার মাথা এবং একটি হাত কেটে আলাদা করে ফেলে। তারা তার শরীর থেকেও সব কাপড় খুলে নেয় এবং মাথা, হাতসহ শরীরের অন্যান্য অংশ সরযূ খালে ফেলে দেয়, কোনো প্রমাণ যেন না থাকে। লাশকে ব্রিজের পাশে রেখে তারা নিজেদের রক্তমাখা জামাকাপড় খুলে ঝোপে লুকিয়ে রাখে। ময়নাতদন্তের রিপোর্ট এই ঘটনার সত্যতা প্রমাণ করে। রিপোর্টে দেখা যায়, শিবার শরীরে ধারালো অস্ত্র দিয়ে কাটার অনেক চিহ্ন ছিল। পুলিশ যখন অরুণকে এই নিয়ে জিজ্ঞেস করে, তখন সে জানায়, তার পরিকল্পনা ছিল শিবার দেহ পুরোপুরি টুকরো টুকরো করে ফেলার এত ছোট ছোট অংশে, যাতে ওকে কেউ চিনতেই না পারে। কিন্তু কোনো এক কারণে অরুণ সেটা করতে পারেনি। পুলিশের জেরা ও নির্দেশনায় অরুণ যে অস্ত্র ব্যবহার করে শিবাকে টুকরো করেছিল, সেটাও উদ্ধার করা হয়। এই ঘটনাকে ঘিরে আইনের উপযুক্ত ধারায় মামলা দায়ের করা হয় এবং দুজন অভিযুক্তকেই জেলে পাঠানো হয়। বন্ধুরা, এই ভয়ঙ্কর খুনের ঘটনা সবাইকে স্তম্ভিত করে দেয় এবং আবারও প্রমাণ করে দেয় যে প্রেম, পরিবার এবং সমাজের চাপে মানুষের জীবনে কতটা জটিলতা সৃষ্টি হতে পারে। যদি শিবার মামা সময়মতো তাকে ভালোভাবে বোঝাতেন বা তার অনুভূতিকে গুরুত্ব দিতেন, তাহলে হয়তো এমন পরিণতি হতো না।
শিবার বারবার অরুণের উপর চাপ সৃষ্টি করা এবং হুমকি দেওয়া এটাই দেখায় যে যখন প্রেম জেদে পরিণত হয়, তখন সেটা নিজের জন্য ক্ষতিকর হতে পারে। প্রেম শুধু একটি অনুভূতি নয়, এটা একটি দায়িত্বও বটে। যদি কোনো সম্পর্ক সমাজ বা পরিবারের বিরোধিতায় পড়ে, তাহলে সেটাকে সঠিক পথে চালানো দরকার, শুধুমাত্র আবেগে ভেসে যাওয়া নয়। অরুণ যেটা করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এমন জঘন্য কাজের পেছনে কোনো যুক্তি, কোনো কারণ কিছুই কাম্য নয়। কোনো কারণই কাউকে কারো জীবন নেওয়ার অধিকার দেয় না। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।